উঠার চেষ্টা করবা না, সবে হাত উঠাও। কি জাত মাইকে গুয়ান? ইটা একটা মাইক অইল নি? উবাইলে মাইক গু ধরো হগু দে। মাইকো কথা কওয়া যায় না। পচা মাইক এগু। ওটা টাইট করো। একজনও উঠাউঠি করবা না, সবে হাত উঠাও। সবাই ইনশাআল্লাহ। ইনো আইছি, ওটা টাইট করস না রে বাবা। আমারে আর কোনোদিন দাওয়াত দিস না। মানুষ জমাইতে পারস না বেটা, কিতা আবার দাওয়াত দিতে আমারে? আর মানুষ হক বুঝতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, "উলাইকা কাল আনআম", এরাই হলো চৌপাই জন্তুর মতো। বাল হুম আজাল, এরা আরো চৌপাই জন্তুর থাকি আরো বাত্তর। তো আমি যখন শুরু করলাম, মানুষ তো হইলাও কম, এর বাদে এগু গেল উঠিয়া, আরোগু গেল উঠিয়া, একরাম বেটায় কিতা একটা কথা কইছইন, আসর করিলিছে, এর বাদে মানু নাই যাওয়া। বাবা অকল, সব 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 নমাজর লাখান বইছো নি? নমাজর লাখান বও। আমি 10 ঘন্টা ওয়াজর ফায়দা দিলাইছি। কিতা দেছি, কিতা ফায়দা দিছি, আপনারা বুঝ পাইছো নি? না। পয়লাউ ফায়দা অই গেছে, গোটা মজলিসটা জিকিরর মজলিস হয়ে গেছে। আর যে মজলিসটা জিকিরর মজলিস হয়ে যায়, এই মোবারক মজলিসটা বিশ্ব প্রভু আল্লাহ পাক রব্বুল আলামিনর কাছে মকবুল মজলিস হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ। 2 নম্বর, আমি সবরে লইয়া তওবা করি লাইছি। ওয়াজ হুনলে ছোট্ট ছোট্ট গুনাহ মাফ হয়, ওয়াজ হুনলে সওয়াব হয়, ছোট্ট ছোট্ট গুনাহ মাফ হয়। আর যে ওয়াজর মধ্যে তওবা করা হয়ে যায়, ছোট্ট ছোট্ট গুনার সাথে সাথে বড় বড় গুনাহ, গুনায়ে কাবাইরও আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলেন। জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, "ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরান রহিমা। হও সাব একটা জার উঠিয়া শয়তানে কইছে, উঠা, গবিলপুরীর গুছা তুল, এটা আমি খাবে পাইছি, এখানে যে এটা হইব এটা আমি সকালে পাইছি, বহুত খাটাখাটি করছি, কিছু খাটিছে কিছু বাকি রইছে। আপনারা একজন মানুষ আমার কথার ভিতরে উঠার চেষ্টা করবা না, সবে হাত উঠাও। কি জাত মাইকে গুয়ান, এটা একটা মাইক হইল নি, উবাইলে মাইকে তোরা হগু দেয়, মাইকো কথা হওয়া যায় না, পচা মাইকে গু ওটা টাচ করো। একজন উঠা উঠি করবা না, সবে হাত উঠাও, সবাই ইনশাআল্লাহ। ইলো আইসি ওটা টাইট খরচ না রে বাবা, আমার আর কোনোদিন দাওয়াত হইছে মানুষ জমাইতে ভালো না বেটা, কিটা আবার দাওয়াত দিতে আমার। আর মানুষ এখন জমিলা, তোমরা আনুক্কা শ্রোতা দিলে বেঠায়, তোমরা বাহর হেল বেটায়, 40 লাখ মানুষের সামনে বায়ান ঘন্টা বেটা। আমি 11 লাখ মানুষ খালি খাড়া হইছে, খড়কে বায়ান ঘটলা। তুমি তার আনুক্কা মুসলমান নেই, তোমার তার মুখে দিছায়া কোন মাতের তোমার তার দিয়ে আসর করে না, কিতার লাগে করে না, তোবা করাইলেও আসর করে না, জিকির করাইলেও আসর করে না। এর বাদে গরম তুলছে, ও প্যান্ট থালাও গে, সামনে দেও গা, খাড়াও গা, ওয়াজ ওয়াজ নাই, ইসলাহি বায়ান হইতো, সামনে দেও গা, গো ওয়াদি। এক শব্দ কিতা কইয়া দিছে বেটা, আর ও শব্দর লগে মানুষের বদাসর কইলে সব নমাজ খেলবা লড়িও না, ফইলা মানুষ এর বাদে গবিলপুরি মাইকো বর হরে জায়গা পর্যন্ত লড়ে, তোমার তার আসর করে দেখেনি কিতার লাগি খোঁজেন আমারে, কিতার লাগে আসর করে না। হলো শিলচর জিসি কলেজ আর শেষর আখড়া ফয়লা আমার একবার দাওয়াত দিসলা, মানুষটা কম, এর বাদে আরো 4 বার দাওয়াত দিছ, আমি কইছি যেতাম না তোমরা। প্রফেসর একজনে খাতিয়া করছে আমার লগে, এবারটা মারা গেছে। এরপরে আবার আইসন কইছেন হুজুর একটা দোয়া চাই, সবে একটা মুস্কি হাসি দিলাম, সবে একটা মুস্কি হাসি দাও না হুরুতা।
এরপরে কইলা, "হুজুরের দোয়া চাই আমরা।" আচ্ছা, মানুষ জমিবা নি? বিলে ইনশাআল্লাহ জমিবা। অউ গেলা, বাম দিকে বওয়াত জিসি কলেজর প্রেসিডেন্ট, সেন্টিনেল, ইংরেজি পত্রিকা সেন্টিনেলর মালিক, RSS। Professor principal, বামে বওয়াত আরএসএস। আরএসএস মানুষ অইলে মুসলমানর কথা হুনবার কথা নি। আও গোবিন্দপুরি বিধাঙ্গা মানুষ, আস্তা দেশো মশহুর, গরম মানুষ। তবলিগ করইন শহীদ সাব, তাইন ডক্টর, তাইন বয়ান শুরু করছইন, মজলিস লড়ে না। আমি কইলাম, ইয়া আল্লাহ। এর মাঝে আমি জ্বর, মুখো জখম, আল্লাহ শুকুর, 35 থেকে 40 মিনিট বয়ান রাখার পরে গোটা মজলিস, আপনারা তো মুসলমান মানুষ, এরা অধিকাংশ হিন্দু মানুষ, সব আপনার আপ্লুত। এরপরে লাইন ধরছইন, যখন আমি লামিয়া যাইতাম, বেটাইন বেটিন, আমি কইলাম, বেটিন প্রফেসর অকল পিছনে হলো, আর বেটাইন প্রফেসর অকল সামনে দিয়া। ও সবে মুসাফা করছইন, বেটাইন্তরে ফু দিছি, বেটিন্তে কইছে হলো হবে। তাহলে পুরা নর্থ ইস্ট, মাশরিকি হিন্দুস্তান, উত্তর পূর্ব ভারত সবচেয়ে আরএসএসর ঘাঁটি হইল শিলচর। আর শিলচরের মধ্যে জিসি কলেজ সবর জানা আছে, সবচেয়ে কট্টরপন্থা লাইন। হলেও যদি গোবিন্দপুরি দাপটে কাজ করে, তাহলে তোমার তানি ধনীপুরও কাজ করে না কেনে? আমার প্রশ্নটার জবাব দাও। আমার কোনো ধান্দাও নাই, আমার এলার হইল নি। আমি তো এলার মিয়া সাব না, পয়লা নম্বর বয়স আমার 64 চলে, বলে আমি বুড়ো বেটা। ও বেটার দিকে এলাম, আপনার বয়স কত? 59 কইছেন, তার চেয়ে প্রায় 5 বছরের বড় আমি। 2 নম্বর, আমি তো গরম মানুষ। 3 নম্বর, ফিরাকি আছে না নাই জানি না, আল্লাহ আল্লাহ করি, দায়িত্ব পারে নাও পারে। 5 নম্বর হইল হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে হেদায়েতুন নাহু থাকাকালীন সময় আমার যোগাযোগ, এখনো যোগাযোগ। আপনারা এলাকার মানুষ তো ডেইলি আমার বাড়ি যায়, না অইলে আমার জীবদ্দশায় ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, কয়েক হাজার পাগল ভালা অই গেছে।
সুবহানাল্লাহ।
আমার গেছে কুন্তা নাই। কোরআন শরীফর বরকত, তাকদিসাত, খালিস ভাবে তেল এবং পানির মধ্যে পড়িয়া ফু দিলে 3 মাস তরতিব ব্যবহার করলে পাগল শতকরা 80% পাগল ভালা অই যাবে ইনশাআল্লাহ। কিন্তু আমি আই এই মৌলভী বেটারে মায়া করি। আমার মাদ্রাসাত বেটায় পড়াইছইন, খুব ভালা ইস্তেদাদ আলা মানুষ। আল্লায় যদি মানুষ বানাইন না, জানিয়া রাখো, মানুষ এলা করিও না। আল্লায় যদি ভালা আলিম বানাইন না, বানাইতে পারতেন না। আমি মাওলানা জুবাইর সাহেব, আমার ছাত্র, মিনহাজুল আরাবিয়া, মিফতাহুল আরাবিয়া, তামরিনুস সালাফ, নুরানি কায়দা, ইটা পড়াইছি, আবার বুখারী শরীফও পড়াইছি আমি। বাবুল ওহী, কিতাবুল ঈমান, কিতাবুল ইলম, ইটা আমার পড়ানি, এমএ পাস। আমি চাইলাম, ই বেটা দিয়া কাম লওয়া যাইব, বেটা বাদে দেখা গেল মৌলানা জুবাইর পাগল অই গেছে। অনেক মেহনত। তো আল্লাহ আপনে আমি চাইলে অইতো না, মানুষ আল্লাহ বানায়। মাওলানা ইকরামুল হক আমার ভাইগনার নামে নাম, বয়স কম, ইস্তেদাদ খুব ভালো। এই মাদ্রাসাতে, প্রাইভেট মাদ্রাসা, দেখো কোয়া, প্রাইভেট থাকি কওমি, কওমিও বালা, প্রাইভেটও বালা, দো জাতীয় মাদ্রাসা চলতো। এখন খবরে প্রকাশ, আরো 1000 মাদ্রাসা সরকারে কইছে বন্ধ করতো, 1000 বন্ধ করবা, আমরা 20,000 মাদ্রাসা ইনশাআল্লাহ বানাবো, প্রত্যেকটা বাড়ি মাদ্রাসা হয়ে যাবে। জোরে কও, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সারা দেশ বড় ধরনর তিনটা মহফিল হয় বরাক ভ্যালিতে। আপনারা ভাবিও না খালি ঠান্টুর বড় মহফিল হয়। আমি বাস্তববাদী মানুষ। 1993-তে গোবিন্দপুর যেটা আমি ইজতেমা করছি, প্রায় 2 লাখ মানুষ হয়েছিল।
সুবহানাল্লাহ।
এখনো গোবিন্দপুর যেটা আমি প্রতি 3 বছর পরে পরে করি, লাখের উপরে মানুষ হয়। বাঁশকান্দিত হাজার হাজার মানুষ হয়, বদরপুর হাজার হাজার মানুষ হয়, খালি ঠান্টুর মানুষ হয় না। ঠান্টু সাহেব বাড়ি ঠিক আছে, এটা আমরা শ্রদ্ধা করি। ঠান্টুর সাহেব আপনারা হকলর জানা নাই, আমার বাপ দোস্ত ছিলেন। নয়াগ্রাম মাদ্রাসার টান্টুর সাহেব প্রেসিডেন্ট, গোবিন্দপুর।
ইসলাম প্রধান অতিথি, আমি হুরু মুরু মানুষ, 10 জনের মাঝে বওয়া, আমি না হইলে 10-12-র ঘটনা আমার জানা। আমরা তরিকায় চিশতিয়ার পীর সাহেব অকল মাথার তাজ, তরিকায় কাদরিয়ার পীর সাহেব অকল মাথার তাজ, তরিকায় নকশবন্দিয়ার পীর সাহেব অকল মাথার তাজ, তরিকায় সোহরাওয়ার্দিয়ার পীর সাহেব অকল মাথার তাজ। সমগ্র উলামায়ে দ্বীন, উলামায়ে রব্বানি, উলামায়ে হক্কানি, আমরার মাথার তাজ। জোরে কও সুবহানাল্লাহ। আমি হাফিজ মাওলানা একরামুল হককে আমি মায়া করি, বড় আলিম আল্লায় বানাইলে না বানানি যায় না। মিশকাত শরীফের মতো কিতাব পড়ানি, হেদায়ার মতো কিতাব পড়ানি, হেদায়া আউয়ালাইন আখেরাইন পড়ানি, মুকামাতে হারিরির মতো কিতাব পড়ানি, মুখতাসরুল মাআনির মতো কিতাব পড়ানি, বায়জাবি শরীফের মতো তফসির পড়ানি, এটা সাধের কথা না। এরকম কুনাকুনি যেটা নেশাব শুরু হইছে, এই কুনাকুনি নেশাব যদি চলিয়া যায়, কুনাকুনি নেশাব করবে না কিন্তু। কুনাকুনি নেশাবে বড় আলিম বলে না। দারুল উলুম দেওবন্দ নেশাবে চালাও, মিজান, মনসাহেব, পাঁচগঞ্জ, সব কামা হক্কা মুখস্থ হইতো আমার ছাত্র অকল, জানিয়া রাখো। নাহবি, জুমল তরকিব সহ পড়িয়া নিতা, শরমিয়াতে আমি কণ্ঠস্থ, তরকিব সহ মুখস্থ, হেদায়াতুন নাহু তাম্মাত পর্যন্ত মুখস্থ, তরকিব সহ বুঝা, সম্ভব হইলে কাফিয়া মুখস্থ করো, কুদুরি মুখস্থ করো, মুকামাতে হারিরি মুখস্থ করো। মুকামাতে হারিরি আমার গোবিন্দপুর মাদ্রাসার মাওলানা আব্দুল জলিল সাহেব, তাইনও শেখুল হাদিস, আমিও বুখারী শরীফ দুই পারা পড়াই হিসাবে আমারেও মানে শেখুল হাদিস কয়। তো যাই হোক, আজকে আমি বুখারীর ক্লাস নিতাম পারছি না, আমার টাইম নাই, খাওয়ার টাইম নাই, রেস্টর টাইম নাই, ঘুমাইবার টাইম নাই, পড়াইবার টাইম নাই, খালি ওয়াজ, খালি চলতেছে। আর যখন লালা বাইপাস হইয়া দেখবা হগু উঠিয়া যার, হগু উঠিয়া যার, হগু উঠিয়া যার, মিজাজ খারাপ হইতো না ভালা হইতো? ইনো বাঁশকান্দির সাব হইল গুছা করলা হইলে। আমরা সাব অকলর ভিতরে বাঁশকান্দির সাব আর টান্টুর সাব ঠান্ডা, আর গোবিন্দপুরি সাব আর বদরপুরি সাব গরম বাবাজি। জোরে কও যাই হোক, ইগু উড়িছে গোবিন্দপুরি সাহেবের নিসবত, ইগু উড়িব কারণে ইগু আমার সাহায্য করেন না। ই মাইক আমার বলে সাহায্য করছে, ই মাইকে সাহায্য করছে না। 2 নম্বর যাওয়ার পরে যখন উবায় ইগু মানে আটটায় রাখি দে, ইগু জায়গার দিতে আমি ইটা মারি ফেলাইছি, ইজাত মাইকালা ব্যবহারও করিস না। আর আমারে মাওলানা আফতাবউদ্দিন সাহেব কইছেন আগরিতা কমে গেছে, কোনটা কমিছে না, কিচ্ছু কমেছে না। 10 জোয়ান আমার লগে কম্পিটিশন হও, ইনশাআল্লাহ পারতায় না। জোরে কও সুবহানাল্লাহ। যদি আমার বয়স 63 64 রানিং, আমার বুড়াকির ভিতরেও জওয়ানকি আছে, আপনারা দোয়া তো করবেন ইনশাআল্লাহ। তো এই বেটা এক কথা আমি সকলার ফার মাদ্রাসার ইতিহাস কই। মাওলানা তাজউদ্দিন সাহেব, মাওলানা ফরাজউদ্দিন সাহেব, 10 জন বন্ধু আমার গেছইন, যেন যাই মাদ্রাসা করতাম পারি না, 2 দিন রাখিয়া খাওয়াইয়া সুন্দর করে আমি তরতিব শিখাই দিছি। সকলার ফার মাদ্রাসা হইছে। লম্বা বিল্ডিংটা এটা আমার করা নেপাল দাস থাকতে। আমি একদিনে 18টা বিল্ডিং ধরছি। নেপাল দাসে কইছেন, আপনি আজকে যয়টা বিল্ডিং কইবা, যয়টা স্কুল কইবা, সব আমি দিব। রতনপুর মাদ্রাসার এক বিল্ডিং, মনাছড়ার ওয়ান, সকলার ফার মাদ্রাসার লম্বা বিল্ডিং। যাই হোক, উসুলান চললে এই মাদ্রাসা ফরাজউদ্দিন সাহেব, মাওলানা তাজউদ্দিন সাহেব মেহনত করার পরে ইত্যাদি ফসল অকল বার হয়ে গেছে। আমার ভাই আব্দুল্লাহ, আমার ছেলের বড় ছেলে, 4 বছরের বড় আব্দুল্লাহর ছাত্র, ইস্তেদাদওয়ালা, তাইন যে সাহস করিয়া এরা মাদ্রাসা করছইন, কওমি মাদ্রাসা, আগে ছিল প্রাইভেট। ইনশাআল্লাহ আমি দোয়া করি যাইমু, আপনারাও দোয়া করবা, সবে হাত উঠাও, সবে কইন ইনশাআল্লাহ। আপনারাও দোয়া তো করবা ইনশাআল্লাহ, সহযোগিতা করবা ইনশাআল্লাহ। আমার এক বিশ্বাস আছে, তাইন এই মাদ্রাসা চালায়া গেলে সারা মাদ্রাসা দাওরা হাদিস শর্ত মিশকাত পর্যন্ত থাকো। দাওরা হাদিস বাঁশকান্দিত আছে, গোবিন্দপুর আছে, আরো বিভিন্ন জায়গাত আছে। মিশকাত শরীফ পর্যন্ত পড়ার পরে এই ছাত্র দারুল উলুম দেওবন্দ যাও, মাজাহিরুল উলুম সাহারানপুর যাও। আপনারা এই মাদ্রাসা তাইন যদি আমার মশওয়ারা মোতাবিক চলিয়া যান, মাদ্রাসার বিল্ডিংয়ের অভাব হবে না ইনশাআল্লাহ, জায়গারও অভাব হবে না ইনশাআল্লাহ, পয়সারও অভাব হবে না। জোরে কও সুবহান।
ওয়াজ করলেও ফায়দা, না করলেও ফায়দা। ওয়াজ করলে কিতা ফায়দা? ওই যে জিকির করলা, গরম গরম কথা অকল শুনলা, গরম কথা শুনলে ইমান জিন্দা অই যায়। জোরে কও সুবহানাল্লাহ। আগর মন, এলকুর মন পরিবর্তন না জাগাত রইছে, কওছাইন দেখি? পরিবর্তন অইছে। গরম কথা কইলে, কথা শুনলে শরীর গরম অইয়া ইমানি জজবা পয়দা অই যায়। এখন দেখো, কেউ আর উঠার চেষ্টা করবায়নি। আগে الذي يوسوس في صدور الناس من الجنة والناس। জিন্নাত শয়তান, মানুষ শয়তানে ওয়াসওয়াস দিছে গোবিন্দপুরীর এই হুতাতু। পয়লা নম্বর মানু নাই, গেছ পাঁচ সাতটা, এক 10টা মানুষ গেছইন, আমি খেয়াল করিয়া, ইলা তো আমার জীবনে কোনো কাম নাই। ইতা মানুষ তো ডেইলি আমার বাড়িত থাকইন, মোলাকাত করাত মানুষে পায়ও না এখন। এর বাদে আমি তো আর কুনটা যদি কইতাম পারি না, তেল ভরা পানি ভরা দিতাম পারি, ইটাও নাই। কি ওই যে ভুল ধোঁয়া বেরিয়ে খাই দিছি। তো আপনারা এই মাদ্রাসা কওমি মাদারিস অইছে, আর দেখউক্কা বালা আলিম ছাড়া বালা ছাত্র আপনারা বানাইতা পারতা না। হাফিজ মাওলানা একরামুল হক খুব ভালো আলিম, তরতিবর সাথে পড়াইয়া গেলে আমি একটা বোর্ড বানাইছি, মডার্ন কওমি মাদারিস বোর্ড। আমার বোর্ডর নাম মাদ্রাসা দাখিল করবো, 100টা পর্যন্ত দাখিল অইয়া আছে। সরকারে 1000 মাদ্রাসা বন্ধ করতে পারে, আমরা আকবরে কইছিল আনা কাড়িয়া লম্বা হক, আমরা 20,000 মাদ্রাসা, প্রত্যেকটা বাড়ি মাদ্রাসা বানাইয়া দিব, প্রত্যেকটা মসজিদ মাদ্রাসা বানাইয়া দিব, দরকার পড়ে প্রাইভেট স্কুলের মতো প্রাইভেট মাদ্রাসা বানাইয়া দিব। জোরে কউক্কা সুবহান। আমার বাবাজি, এই অঞ্চলের মধ্যে মুসলমান ঘরে ঘরে হাফিজে কোরআন বানাও। আপনারা এই অঞ্চল 500 হাফিজে কোরআন বানাইতে হাত উঠাও সব ইনশাআল্লাহ। আপনার আমার ছেলেটা হাফিজে কোরআন ডিসি হয়ে যাক বাধা নাই। আপনার আমার ছেলেটা হাফিজে কোরআন আইপিএস অফিসার হয়ে যাক বাধা নাই। আপনার আমার ছেলেটা হাফিজে কোরআন আইএএস অফিসার হয়ে যাক বাধা নাই। আপনার আমার ছেলেটা হাফিজে কোরআন ডাক্তার বেটা হয়ে যাক বাধা নাই। আপনার আমার ছেলেটা হাফিজে কোরআন ইঞ্জিনিয়ার বেটা হয়ে যাক বাধা নাই। আপনার আমার ছেলেটা হাফিজে কোরআন বৈজ্ঞানিক বেটা হয়ে যাক বাধা নাই। আপনার আমার ছেলেটা হাফিজে কোরআন doctorate, double doctorate, triple doctorate হয়ে যাক বাধা নাই।
সুবহান। আপনারা জানেন, বর্তমান মক্কাতুল মুআজ্জামা, ইমামে কাবা, হারাম শরীফের মহান ইমাম সাহেব, ত্রিপল ডক্টরেট, উম্মুল কুরা ইউনিভার্সিটির প্রফেসর, কাবা বায়তুল্লাহ শরীফের ইমাম, হারাম শরীফের শাইখুল হাদিস, মক্কাতুল মুআজ্জামা চিফ জাস্টিস, ত্রিপল ডক্টরেট। আপনার ছেলেগুলা ব্রেইনে যদি মানে হাফিজ বানাও, কারি সাহেব বানাও, মুফতি সাহেব বানাও, মুহাদ্দিস সাহেব বানাও, এমএ পাস করাও, ডক্টরেট পড়াও, সম্ভব হলে ডাক্তার হোক। আগর জমানাত মাদ্রাসাত পড়িয়া ডাক্তার অইছইন, ইঞ্জিনিয়ার অইছইন, বৈজ্ঞানিক অইছইন। আবু আলী ইবনে সানা ইশাকি, ইবনে রুশদ মালিকি, ইবনুল হাইসাম, ইবনুল ফারনাস, ইবনে ইসহাক, আল বাত্তানি, আল কিন্দি, আল ফারাবি, তান তান মতো বড় বড় বৈজ্ঞানিক অকল মাদ্রাসাত পড়িয়া অইছইন। ইনশাআল্লাহ এই মাদ্রাসাত আমি পরামর্শ দিয়া যাইব, দ্বীনি শিক্ষার সাথে সাথে জেনারেল শিক্ষা বিএ পর্যন্ত রইতো ইনশাআল্লাহ। আপনারা দোয়া তো করবায়। আর এই মাদ্রাসার লাগিয়া সবচেয়ে বড় সাহায্য অইল দোয়া করা। আপনারা জাগির দিবায়, ছাত্র দিবায়, সহযোগিতা করবায়, সব হবে ইনশাআল্লাহ। আমি একটা দাওয়াত দি যাই, আগামী ফেব্রুয়ারি মাসের 11 তারিখ গোবিন্দপুর টাইটেল মাদ্রাসা বুখারী শরীফ খতমর সম্মেলন, শান্তি, শিক্ষা, আধ্যাত্মিকতার উপরে বিদগ্ধ ইসলামী স্কলার অকলে বয়ান পেশ করবা। আপনারা বৃহত্তম ধনীপুর বাইপাস অঞ্চলর সবরে আমি দাওয়াত দিয়ে গেলাম, আপনারা যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই চান্দা খুঁজিতে, চান্দা দিবারও মানুষ নাই, মানুষ নাই। আমি দোয়া করি যে এই পয়সার কোনো অভাব হইতো না ইনশাআল্লাহ। যদি ভাই ভাই আমার বোর্ডর ঢুকাইব আর পড়াইয়া যাও, আল্লায় চান্দা দিবা। মিজোরাম যাইবায়, সায়াত যাইবায়, ডিমাপুর যাইবায়, ইনো আর মানুষ কয়জন? আমারে 10-12গু মানুষ উঠিয়া হয়তো উরুসো যাইতো, উরুস না কিতা এটা প্রোগ্রাম, হয়তো হি বেটা হল আনির মানুষ, ও গেছে গা। না, না, বাংলাদেশ না, তুমি বন্ধ করিয়া বেড়া লাগাই দিছো, মানুষ গুছা তুলি দিছো, বুঝছো না কথা? যেগুন হল আইন বুঝবার, ওগুন উঠিয়া গেছে। এটা তোমার গোবিন্দপুরীর বাপ হইল মানতো না। কিন্তু গোবিন্দপুরী আমি হালকি হইয়া দিছি না, আমি মার্ক করিয়া এর বাদে তালেবা উঠে, আর মানুষ তো শয়তানে ওয়াসওয়াস দে, আপনারা দোয়া তো করবেন।